নিত্যদিনের মতো ধারাবাহিক আলোচনার বাগধারায় আজকে আমরা আলোচনা করব বেশ কিছু বাগধারা নিয়ে, যেগুলো নিয়োগ পরীক্ষার জন্য এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় যে বাগধারা রয়েছে তার মধ্য থেকে অন্যতম। আমরা 2025 সালের নতুন কারিকুলামের প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর সকল বইয়ের এবং চাকরি পরীক্ষার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এই Zahir's Library-তে আলোচনা করে থাকি। এর জন্য এখানে কেউ নতুন হয়ে থাকলে Zahir's Library-টি শেয়ার করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা ধারাবাহিক আলোচনায় চলে যাই। কি দেওয়া আছে এখানে দেখি। দ্বিত হাসি মানে কৃত্রিম হাসি, দড়ি কলসি, আত্মহত্যার উপায়, দণ্ড ব দণ্ড, হাতে হাতে, দহরম মহরম, ঘনিষ্ঠ সম্পর্ক, নয় ছয়, অপচয়, নকরা সকরা, হেলাফেলা করা, নিষ্পিস করা, উসখুস করা, নাম কাটা সেপাই, কর্মচ্যুত ব্যক্তি, দুকান কাটা, একেবারে বেহায়া, দুমুখো সাপ, স্ববিরোধী আচরণকারী, দাঁত নেয়া, প্রতিশোধ গ্রহণ করা, দন্তস্ফুট করা, কঠিন কাজে হাত দেয়া, নবমীর দশা, মূর্ছা, ননির পুতুল, শ্রমবিমুখ। এগুলো কিন্তু বাগধারার অর্থ। নদের চাঁদ, অতি আকাঙ্ক্ষিত, নথ নাড়া, গর্ব করা, ধরাচূড়া, সাজ পোশাক, ধর্মের সার, স্বেচ্ছাচারী বা অকর্মণ্য, ধামাধরা, চাটুকারিতা বা তোষামোদকারী, ধোপে টেকা, নানা সমস্যার মধ্য দিয়ে টিকে যাওয়া, নেই আকড়া, একগুয়ে, ন্যাকা সাজা, না বোঝার ভান করা, নয়নের মণি, পরম আদরের পাত্র, নদীকূলে বাস, দুর্ভাবনা। নদীকূলের বাস অর্থ বাগধারা হচ্ছে দুর্ভাবনা। পালকের গোধা, দলপতি, পটল তোলা, মারা যাওয়া, পটের বিবি, সুসজ্জিত, পিপুফিস, নিতান্ত অলস, প্রমথ গোনা, ভীত হওয়া, পদ্মপাতার জল, ক্ষণস্থায়ী, পথের কাঁটা, কষ্টদায়ক শত্রু, পেটে ভাতে, শুধু আহার যে, পো ধরা, চাটুকার বৃত্তি।
পথের পাঁচকিল উন্নত অবস্থা বা সুখের সময়, পাখি পড়া করা বারবার শেখানো, পত্রপাঠ পটপাত্র অবিলম্বে, পরশুরামের কুঠার সর্বসংহারক অস্ত্র, পাততাড়ি গুটানো জিনিসপত্র গুটানো, পই পই করে বলা বারবার স্মরণ করিয়ে বলা, পারের কড়ি পরকালের জন্য সঞ্চিত সম্পদ, পেট পাতলা যে কোনো কথা গোপন রাখতে পারে না, ফেল করি মাখতেল আবদারহীন নগদি কারবার, পেটে পেটে বুদ্ধি দুষ্ট বুদ্ধি, ফতনবার সম্বলহীন বড়লোক, ফুলবাবু বিলাসী, ফতুর হওয়া নিঃস্ব, ফোড়ন দেওয়া টিপ্পনি কাটা, ফফর দালালি অতিরিক্ত চালবাজি, ফেঁফে উঠা হঠাৎ বড়লোক হওয়া, ফাটা কপাল মন্দ ভাগ্য, পত্রপাঠ বিধায় তৎক্ষণাৎ। পত্রপাঠ বিদায় অর্থ হচ্ছে তৎক্ষণাৎ বিদায়। এরপর দেখব আরেকটি ব দিয়ে আমাদের কি কি বাগধারাগুলো চাকরির পরীক্ষায় এবং স্কুলের পরীক্ষায় থাকবে তোমাদের। বাঘের চোখ দুঃসাধ্য বস্তু, বাঘের দুধ দুঃসাধ্য বস্তু, বাঘের আড়ি নাছোড়বান্দা, বাহাত্তরে ধরা মতিচ্ছন্ন হওয়া, ব্যাঙের আধুলি সামান্য সম্পদ, বিটলেমি ভণ্ডামি, বিষের পুটলি হিংসুটে, বগল বাজানো আনন্দ প্রকাশ করা, বাধাগত নির্দিষ্ট আচরণ, বামেতর অর্থ ডান, ভাড়া ভাতে ছাই আশা ভঙ্গ, বা হাতের ব্যাপার ঘুষ গ্রহণ, আর ডান হাতের যদি বলে তখন কিন্তু এটা হবে আহার। বিসমিল্লায় গলত বা শুরুতেই ভুল যেটাকে আমরা বলি, এটাকে গোড়ায় গলত বা বিসমিল্লায় গলত বলা হয়। বিদুরের খুঁত সামান্য উপহার, বারো ভূত আত্মীয় লোকজন, বরাক্ষরে অলক্ষণে, বিষ বাও জলে সাফল্যের অতীত, বিধির বিড়ম্বনা ভাগ্যের নিষ্ঠুরতা।
বুকের পাঠা সাহস, বিন্দু বিসর্জন সামান্যতম, বালির বাত অস্থায়ী বস্তু, বিড়াল তপস্বী ভণ্ড সাধু, বিড়ালের আড়াই পা বেহায়াপনা, বসন্তের কোকিল সুসময়ের বন্ধু, বাজারে কাটা বিক্রি হওয়া, বাজগাই গলা অত্যন্ত কর্কশ বা উঁচু গলা, 12 মাস 30 দিন, 12 মাস 30 দিন মানে প্রতিদিন। ভারে মা ভবানী নিঃস্ব অবস্থা, ভূতের বাপের শ্রাদ্ধ অত্যধিক ব্যয়। আমরা ভ দিয়ে বাগধারাগুলো সব শিখে ফেলবো এখন। ভূতের বেগার অযথা শ্রম, ভানুমতির খেলা অবিশ্বাস্য ব্যাপার, ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি, ভেক ধরা ছদ্মবেশ ধারণ করা, ভরাডুবি মুষ্টিলাভ শেষ সম্বল, ভাগার ফলা অনুর্বর, বিশ্বের প্রতিজ্ঞা দৃঢ় প্রতিজ্ঞা, ভালুক জ্বর ক্ষণস্থায়ী জ্বর, ভেরেন্ডা ভাজা অকাজের কাজ, ভাঁড়ের কলসি স্বার্থসিদ্ধির যন্ত্রস্বরূপ, ভুঁইফোড় নতুন আগমন, ভবলীলা সাঙ্গ হওয়া মারা যাওয়া, ভাদ্র মাসের তাল প্রচণ্ড কিল, ভিজে বিড়াল কপটচারী। এরপর আমরা দেখব ম দিয়ে কিছু বাগধারা। মাথায় হাত বুলানো ফাঁকি দেওয়া, মাথা ব্যথা আগ্রহ, মাথা ঠেকান প্রণাম করা, মাথার মণি শ্রদ্ধার পাত্র, মাথা খাওয়া সর্বনাশ করা, মাথার ঠাকুর পরম শ্রদ্ধেয়, মানিক জোর অন্তরঙ্গ বন্ধু, মন্নামতি অস্থির মানব মন, ম্যাও ধরা দায়িত্ব গ্রহণ, মণিকাঞ্চ যোগ উপযুক্ত মিলন, মাকাল ফল অন্তঃসার শূন্য, মুখে দুধের গন্ধ অতি কম বয়স। বলো না মুখ থেকে এখনো দুধের গন্ধ যায় না, মানে কি অতি কম বয়স বা বাচ্চাদেরকে এই কথাটা বলা হয়। মেনি মুখ লাজুক, মুখপাত্র মানে প্রধান, মাছের মা নির্মম, মিশ্রের ছুরি মুখে মধু অন্তরে বিষ, মেঘনা চাইতে জল আশাতীত ফল, মুশকিল আসান বিপদ থেকে রক্ষা, মরা কান্না উচ্চকণ্ঠে শোক প্রকাশ, মেসোহাটা তুচ্ছ বিষয়ে মুখরিত।